নমস্কার, আমি এসকে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আমরা আজ চলে এসেছি নওদা থানার আমতলা আরএসপি পার্টি অফিসের পাশে এসপি মোটরসের লোন কাম এক্সচেঞ্জ মেলায়। আমরা দেখাবো সেসব ছবি, আমার সঙ্গে চলুন। আমি প্রথমে বাইরের দৃশ্যটা দেখিয়ে দিই, তারপর ভিতরে পরপর দেখাবো কী কী গাড়ি রয়েছে, কী কী সুবিধা পাবেন আপনারা, সমস্তই জানাবো ভিতরে গিয়ে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।
আমতলা আরএসপি পার্টি অফিসের পাশে এসপি মোটরসের লোন কাম এক্সচেঞ্জ মেলার ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ ও নওদা গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিরোজ শেখ, মুর্শিদাবাদ হোন্ডা মোটরসের নেটওয়ার্ক ম্যানেজার হাসানুর রেজা, বিশিষ্ট সমাজসেবী বিভাস মণ্ডল, নওদা থানার এএসআই আবু বক্কার শেখ এবং এসপি মোটরসের কর্ণধার সুজয় কুমার বিশ্বাস। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার বহু সম্মানীয় ব্যক্তিবর্গ। এই লোন মেলা চলবে আগামী দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার পর্যন্ত। মেলায় কাস্টমাররা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন বলে জানান এসপি মোটরসের কর্ণধার সুজয় কুমার বিশ্বাস। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আজকে আঠাশে ডিসেম্বর আমতলার যে exclusive Honda showroom S P Motors, সেই এসপি মোটরসের loan cum exchange mega loan cum exchange মেলা আমরা শুরু করেছি আমতলা আর এসপি পার্টি অফিসের পাশে। আমরা বিগত দিনেও এখানে লোন কাম এক্সচেঞ্জ মেলা করেছিলাম, এবারও আজ থেকে শুরু করলাম। আগামী দু তারিখ পর্যন্ত এই লোন কাম এক্সচেঞ্জ মেলা চলবে। এই লোন কাম এক্সচেঞ্জ মেলায় বিশেষ বৈশিষ্ট্য থাকছে যে এখানে স্পট এক্সচেঞ্জ, স্পট ফাইন্যান্স এবং খুব লো রেট অফ ইন্টারেস্টে আমরা গাড়ি কাস্টমারের হাতে তুলে দিতে পারবো। সাথে আগামী দিন নতুন বছর আসছে, বড়দিন শেষ হলো, তাই প্রতিটি গাড়ির কেনাকাটার উপরে আমরা দশখানা গিফট ফ্রি করেছি। অর্থাৎ একজন কোনো কাস্টমার তিনি বাইক অথবা স্কুটার আমাদের হন্ডার ক্রয় করলে তাকে গাড়ির সাথে সাথে আরও দশখানা গিফট আমরা ফ্রি তার সাথে দেব।
এই লোন মেলা কখন থেকে কতক্ষণ খোলা থাকবে?
এই লোন মেলা আমাদের আজ থেকে শুরু হলো, প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত, আগামী দু তারিখ পর্যন্ত এই স্থানে থাকবে।
আর একটা অনুষ্ঠান যে হয় প্রতি বছর, সেই অনুষ্ঠানটা কবে? সাংস্কৃতিক অনুষ্ঠান?
আমরা মাঝখানে একটা ডেট করব, অবশ্যই একটা আমরা ভেবেছি যে একটা লোকসঙ্গীতের ওপর একটা প্রোগ্রাম আমরা এখানে করব। পাশাপাশিভাবে আর একটা অ্যানাউন্সমেন্ট আমাদের আছে যে আমরা গত শারদ উৎসবের সময় আমরা একটা ঘোষণা করেছিলাম যে লাকি ড্র করব, যে সমস্ত কাস্টমাররা গাড়ি কিনবেন তাদেরকে লাকি ড্রয়ের মাধ্যমে মিক্সি গ্রাইন্ডার, ওয়াশিং মেশিন এবং মাইক্রো ওভেন ছাড়াও এক্সট্রা কিছু উপহার আমরা লটারির মাধ্যমে দেব। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু এটা দু হাজার পঁচিশ সালের পুরস্কার, আমরা দু হাজার পঁচিশ সালে একত্রিশে ডিসেম্বর আমরা এখানে ওই দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান সহ একদম ওপেন লাকি ড্রয়ের মাধ্যমে সমস্ত কাস্টমারদেরকে ডেকে নিয়ে এসে আমরা যে একশো সতেরো জন গাড়ি সেদিন বিক্রি করেছিলাম, অর্থাৎ পুজোর মাসে, সেই একশো সতেরো জন কাস্টমারকে আমন্ত্রণ জানাবো এবং তাদের সামনেই লাকি কুপনের মাধ্যমে ড্র করিয়ে তাদের হাতে আমরা পুরস্কারটা সেদিন তুলে দেবো।
আপনার নাম?
আমার নাম সুজয় বিশ্বাস, আমি ওনার এসপি মোটরস আমতলা।